লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন আমরা কোরবানি দেই, বিশেষ করে বাংলাদেশের মানুষ দাঁত হিসাবে নির্ধারণ করে। তো হাদিসে যেটা এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসিন্না, আরবি পরিভাষা মুসিন্না কুরবানি দিতে তিনি নির্দেশ দিয়েছেন। মুসিন্না কি? মুসিন্না হচ্ছে, যদি এই মুসিন্না শব্দটা এক এক ক্ষেত্রে এক একটা প্রয়োগ হবে। উটের ক্ষেত্রে 5 বছর, পরিপূর্ণ 5 বছর। গরু, মহিষ এইগুলোর জন্য 2 বছর, পরিপূর্ণ 2 বছর। আর ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর জন্য পরিপূর্ণ 1 বছর। তবে ভেড়া যদি 6 মাসের হয় আর সেটা মোটা তাজা হয়, তাহলে শুধুমাত্র ভেড়ার জন্য ছাড় রয়েছে, 6 মাসের ভেড়াও কোরবানি দেওয়া যাবে। যদিও এই প্রশ্নটা কয়েকদিন আগে দেওয়া হয়েছিল। তো গবেষণা করে দেখা গেছে বাংলাদেশের মানুষ যে বয়সটা নির্ধারণ করেছে সেই বয়স হলে, অর্থাৎ বাংলাদেশের মানুষ যে দাঁত হিসাবে নির্ধারণ করেছে ঠিক সেই বছরেই গরুর যখন 2 বছর হয় তখনই যেই দাঁতটা নির্ধারণ করেছে সেই দাঁতটা হয়ে যায়। উটের ক্ষেত্রেও, উটের যখন 5 বছর হয় তখনও ওই যেই দাঁত নির্ধারণ করেছে সেই দাঁত হয়ে যায়। তো এই দুইটা বিষয় পরস্পর বিপরীতমুখী নয়, দুইটা একই জিনিস। অর্থাৎ গরুর ক্ষেত্রে বয়স নির্ধারণ করলে যেই বয়স হবে, আবার দাঁত নির্ধারণ করলে ঠিক একই বছর হয়। এটা গবেষণার মাধ্যমে জানা গেছে। বিষয় দুইটা একই, বিষয় দুইটার মধ্যে এত পার্থক্য নয়। তারপরও আমরা সবচেয়ে নিরাপদ থাকব, আমরা বছরকে নির্ধারণ করব, কারণ বছরের ব্যাপারে সরাসরি হাদিসে এসেছে। তো আমরা গরু, ছাগল না সরি গরু, মহিষ 2 বছর, পরিপূর্ণ 2 বছর, আর উট 5 বছর, ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর জন্য 1 বছর। আর ভেড়া যদি 6 মাসেরও হয়, পুষ্টি দেখতে ভালো, মোটা তাজা হয়, তাহলে 6 মাস হলেও সেটাকে জায়েজ আছে।